হ্যাঁ, আমরা দুজনাই থাকি।
দোকানে কি দুজনেই থাকেন আপনারা? তো কোনো কারিগর এখনো রাখেন? এই যে কড়াইতে তেল পড়ে গেছে, কড়াইতে এখন তেল পড়ে গেছে। এখন এটা কি হবে এটা এখন দাদা, কি হবে এখন এটা?
এটা egg rice, egg fried rice হবে।
Egg fried rice. দেখতে পাচ্ছেন এগ ফ্রাইড রাইস করতে একটা ডিম ভেঙে এনে গোটাগুটি শুরু করে দিয়েছে। ওই তেলের মধ্যে এখন চলে যাবে,
খাবিটা নিয়ে যাবি? নিয়ে যাবে,
ইনস্ট্যান্ট জায়গায় বানিয়ে দেবে একদম, কোনো লেট হবে না এখানে এসে, তাই তো?
কোনো লেট নেই।
মানে কাস্টমার কতক্ষণ দাঁড়িয়ে থাকছে এখানে এসে?
ভিড় বাঁধলে পরে দশ মিনিট ভিড় বেশি
দশ মিনিট লেগে যাচ্ছে।
খালি করে দিচ্ছি দশ মিনিটের ভিতরে।
একটা অর্ডার ক মিনিট আসছে? দশ দশ মিনিটের মধ্যে।
ভিড় ভিতরে একটা মিনিট, পাঁচ সাত মিনিট, পাঁচ মিনিট লাগবে না,
এটা বানাতে কয় মিনিট লাগবে? এটা বানাতে বলে পাঁচ মিনিট লাগবে। দেখুন সে তাদের কাজ তাহলে কি স্পিড, দেখেছেন তো আপনারা? ভালো করে দেখুন, পাঁচ মিনিট একটি চিকেন ফ্রাইড রাইস তৈরি করে দেবে।
পাঁচ মিনিটও লাগবে না। Egg egg
Egg fry, sorry, chicken খায় না নাকি কাস্টমার?
আচ্ছা দশ মিনিট
এই যে নানান রকম এখানে সস যাচ্ছে, এখানে Soya sauce.
আর লাগবে তো তোর?
তো আপনাকে দোকানে দুজনেই থাকেন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা দুজনাই থাকি।
দোকানে কি দুজনেই থাকেন আপনারা? তো কোনো কারিগর এখনো রাখেননি?
না, কারিগর রাখেনি,
তো দেখতে পাচ্ছেন বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, মানে কোনো কারিগর নেই, দুজন মিলেই কাজ করছে। ভালো লাগলো দেখে। এই দেখুন হয়ে গেছে, এক নিমেষ হয়ে গেল এগ রাইস। কতক্ষণ টাইম লাগলো দেখুন, আপনাদের সামনে দেখালাম, মানে দেড় মিনিটের মধ্যেই করে ফেললো, কোনো স্কিপ নেই ভিডিওতে। ওই দেখুন করা চলে গেছে। তো দুজন মিলে খুব সুখে সংসার করছে এবং খুব রান্না বান্না খুব ভালো করছে। এখানে আমরা ডেলি আসছি, খাচ্ছি এবং খাবার সত্যি খুব টেস্ট, কিছু বলার নেই।
কিন্তু ভিডিও দেখে এসেছিল কাস্টমার এদিকে,
এসেছিল না সেই ভাইরাল পুনে ফেরত মহারাষ্ট্র যে থাকতো যিনি দাদা, সেই দাদা এখন বাড়িতে এসে দোকান করেছেন জালালখালি বাজারে।
ভিডিও দেখে।
তো আপনারাও আসবেন, দেখবেন সত্যি খাবার খুবই টেস্টি। আপনারা দেখলেন হাতের কাজ কেমন ফাস্ট। তো সবসময় এরকম অর্ডার লেগেই আছে, মানে একটা না একটা। তো এখনকার মতন এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.